হরে কৃষ্ণ। আজ বাইশে মাঘ চোদ্দোশো তিরিশ, ছয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, মঙ্গলবার, ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশীর দিন আমি শ্রীমদ্ ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভাগবতমের সপ্তম অধ্যায়, বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক চার ও পাঁচ। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা সকলেই Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রচুর প্রচুর শেয়ার করে এই চ্যানেলের রিচ বাড়িয়ে দিন, যাতে এই চ্যানেলটি দ্রুত এগোতে পারে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্লোক চার। অত্রেরো পত্তমি ভাগ বি। হরে কৃষ্ণ। অত্রের পত্তমভিকাঙ্ক্ষত আহো তুষ্ট দত্ত ময়াহ মিতি যদ ভগবান স দত্ত যৎ পাদপঙ্কজ পরাগ পবিত্র দেহা যোগর্ধিমা পুরু ভয় ভয়িং যদু হই হো আদ্যা। অনুবাদ। অত্রি ঋষি সন্তান কামনা করে ভগবানের আরাধনা করেছিলেন এবং ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে তাকে প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি তোমাকে তোমার পুত্ররূপে দান করলাম। তার ফলে ভগবানের নাম দত্তাত্রেয় হয়েছিল। তার শ্রীপাদপদ্মের পরাগ দ্বারা পবিত্র হয়ে যদু, হৈহয় আদি নৃপতিগণ ঐহিক ও পারলৌকিক ঐশ্বর্য লাভ করেছিলেন। তাৎপর্য: জীব এবং ভগবানের চিন্ময় সম্পর্ক পাঁচটি রসের মাধ্যমে নিত্য প্রতিষ্ঠিত। সেই রসগুলি হচ্ছে শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য এবং মাধুর্য। অত্রি ঋষি ভগবানের সঙ্গে বাৎসল্য রসে সম্পর্কিত ছিলেন।
এবং তাই তার ভক্তির শুদ্ধ অবস্থায় তিনি পরমেশ্বর ভগবানকে তার পুত্র রূপে কামনা করেছিলেন। ভগবান তার সেই প্রার্থনা স্বীকার করেছিলেন এবং তার পুত্ররূপে স্বয়ং আবির্ভূত হয়েছিলেন। ভগবান এবং তার শুদ্ধ ভক্তের মধ্যে এই প্রকার বাৎসল্য ভাবের বহু দৃষ্টান্ত দেওয়া যায়। ভগবান যেহেতু অনন্ত, তাই তার অসংখ্য পিতামাতা রয়েছে। প্রকৃতপক্ষে ভগবান হচ্ছেন সমস্ত জীবের পরম পিতা, কিন্তু ভক্তের প্রেমের বশবর্তী হয়ে ভগবান পিতা হওয়ার পরিবর্তে তার ভক্তের পুত্র হওয়ার মাধ্যমে অধিক আনন্দ লাভ করেন। বস্তুত পিতা পুত্রের সেবা করেন বস্তুত পিতা পুত্রের সেবা করেন আর পুত্র পিতার কাছে সব রকম সেবা দাবি করে। তাই সর্বদা ভগবানের সেবা করতে উৎসুক শুদ্ধ ভক্তও ভগবানকে তার পুত্ররূপে কামনা করেন, পিতা রূপে নয়। ভগবানও ভক্তের এই প্রকার সেবা স্বীকার করেন এবং তার ফলে ভক্ত ভগবান থেকে বড় হয়ে যান। নির্বিশেষবাদীরা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায়, কিন্তু ভক্তেরা সবচাইতে বড় অদ্বৈতবাদীদেরও বাসনা অতিক্রম করে ভগবানের থেকেও বড় হয়ে যান। ভগবানের সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত হওয়ার ফলে তার পিতা মাতা আদি আত্মীয় স্বজনেরা আপনা থেকেই সব রকম যৌগিক ঐশ্বর্য লাভ করেন। সর্বপ্রকার জড়সুখ, মুক্তি এবং যোগসিদ্ধি এ ও এই ঐশ্বর্যের অন্তর্ভুক্ত। তাই ভগবত ভক্ত তাদের জীবনের মূল্যবান সময় অপচয় করে পৃথকভাবে সেগুলির অন্বেষণ করেন না। ভগবানের প্রেমময়ী সেবায় পূর্ণরূপে যুক্ত হওয়ার মাধ্যমে জীবনের মূল্যবান সময়ের সদ্য ব্যবহার করা উচিত। তখন অন্যান্য কাঙ্ক্ষিত হরে কৃষ্ণ তখন অন্যান্য আকাঙ্ক্ষিত বস্তুগুলি আপনা থেকেই লাভ হয়ে যায়। কিন্তু এই সমস্ত প্রাপ্তি লাভের পরেও সর্বদা ভগবত ভক্তের চরণে যাতে অপরাধ না হয়ে যায় সে সম্পর্কে সচেতন থাকা উচিত। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছেন হৈহয়, যিনি ভগবত ভক্তির প্রভাবে এই সমস্ত সিদ্ধি লাভ করা সত্ত্বেও একজন ভগবত ভক্তের চরণে অপরাধ করার ফলে পরশুরাম কর্তৃক নিহত হয়েছিলেন। ভগবান মহর্ষি অত্রির পুত্ররূপে আবির্ভূত হয়ে দত্তাত্রেয় নামে পরিচিত হন। ইতি শ্লোক চার। শ্লোক পাঁচ। তপ্তং তপো বিবিধ লোকশীর্ষক্ষয়া মে আদৌ সনাথ শতপশ সচতুশনহ ভূত।
প্রাকল্প সম্পল্ব বিনিষ্টমিতাত্মতত্ত্বং সম্যক জগাদ মুনয় যদ চক্ষতাত্তন। অনুবাদ: বিভিন্ন লোক সৃষ্টি করার বাসনা করে আমি তপস্যা করেছিলাম এবং আমার প্রতি সন্তুষ্ট হয়ে ভগবান তখন চতুঃসম চতুঃসন রূপে সনক, সনত কুমার, সনন সনন্দন এবং সনাতন আবির্ভূত হয়েছিলেন। পূর্বকল্পে প্রলয়ে আত্মতত্ত্ব বিনষ্ট হয়েছিল, কিন্তু চতুঃসনেরা তা এত সুন্দরভাবে বর্ণনা করেছিলেন যে মুনিগণ তা তৎক্ষণাৎ স্পষ্টভাবে দর্শন করতে সক্ষম হয়েছিলেন। তাৎপর্য: বিষ্ণু সহস্রনাম স্তোত্রে ভগবানের সনাত এবং সনাতনতম নাম দুটির উল্লেখ করা হয়েছে। ভগবান এবং জীব উভয়েই গুণগতভাবে সনাতন বা নিত্য, কিন্তু ভগবান হচ্ছেন সনাতনতম। জীবেরাও সনাতন, কিন্তু সনাতনতম নয়, কেননা জীবের অনিত্য জড় জগতে অধি অধপতিত হওয়ার প্রবণতা রয়েছে। তাই আয়তনগতভাবে জীব সনাতনতম ভগবান থেকে ভিন্ন। দান অর্থেও সন শব্দটির ব্যবহার হয়। তাই ভক্ত যখন ভগবানকে তার সর্বস্ব অর্পণ করেন, তখন ভগবান তার বিনিময়ে নিজেকে ভক্তের কাছে সমর্পণ করেন। শ্রীমদ্ ভগবদ্ গীতাতেও চতুর চতুর্থ অধ্যায়ের এগারো নং শ্লোকে তা প্রতিপন্ন হয়েছে। যে যথা মাং প্রপদ্যন্তে। ব্রহ্মাজি পূর্বকল্পের মতো পুনরায় সৃষ্টি করার বাসনা করেছিলেন এবং যেহেতু পূর্ববর্তী প্রলয়ে ব্রহ্মাণ্ড থেকে আত্মতত্ত্বজ্ঞান বিলুপ্ত হয়ে গিয়েছিল, তাই তিনি পুনরায় সেই জ্ঞান প্রবর্তন করতে চেয়েছিলেন। তা না হলে সৃষ্টির কোনো অর্থই থাকে না। যেহেতু দিব্য জ্ঞান হচ্ছে পরম প্রয়োজন, তাই সৃষ্টির প্রতিকল্পে বদ্ধ জীবদের মুক্ত হওয়ার সুযোগ দেওয়া হয়। ভগবানের কৃপায় ব্রহ্মাজির এই উদ্দেশ্য সফল হয়েছিল যখন চতুঃসন সনক, সনত কুমার, সুনন্দন এবং সনাতন তার পুত্ররূপে আবির্ভূত হয়েছিলেন। এই চতুঃসন হচ্ছেন ভগবানের জ্ঞানাবতার। তাই তারা এমন স্পষ্টভাবে দিব্য জ্ঞান বিশ্লেষণ করেছিলেন যে সমস্ত ঋষিরা তৎক্ষণাৎ অনায়াসে তা লাভ করতে সক্ষম হয়েছিলেন। চতুঃসনের পদাঙ্ক অনুসরণ করলে তৎক্ষণাৎ অন্তরে ভগবানকে দর্শন করা যায়। ইতি শ্লোক পাঁচ।
অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার একটি বিনীত প্রার্থনা, আপনারা Jiboner Purnota ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। বর্তমানে এই Jiboner Purnota চ্যানেলটির রিচ অনেক কমে গেছে, তাই আপনাদের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা এই Jiboner Purnota চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ারের মাধ্যমে রিচ বাড়িয়ে দিয়ে দ্রুত অগ্রগতিতে সাহায্য করুন কৃপাপূর্বক। হরে কৃষ্ণ।